আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা একটা হোয়াটসঅ্যাপ দুটো মোবাইলে কীভাবে চালাবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আপনার একটা হোয়াটসঅ্যাপ কিন্তু আপনারা অনেকগুলি মোবাইলের মধ্যে কিন্তু চালাতে পারবেন। এবার এটা কীভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এখান থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নিচ্ছে। এবার ওপেন করার পর এখানে হয়তো আপনার নতুন ইনস্টল করেছেন হোয়াটসঅ্যাপ বা আগে থেকে যদি থাকে তাহলে এরকম দেখাবে। এখানে থ্রি ডট অপশান দেখতে পারবেন ওপরের দিকে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন আপনারা যদি অন্য মোবাইলে যে চালাতে চান। এবার ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেবে, লিঙ্ক অ্যাস আপনাদের দেখবেন কম্পেনিয়ন ডিভাইস বলে দেওয়া থাকবে। এখানে আপনার এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানটিতে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের এরকম ধরনের একটি ইন্টারফেস শো হবে। এখানে একটি কিউআর কোড দেবে এবং আপনার যেটা রয়েছে এখানে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন লিঙ্ক ডিভাইস বলে দেওয়া থাকবে, এই লিঙ্কেড ডিভাইস অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে লিঙ্ক ডিভাইস লিঙ্কেড ডিভাইস বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট প্যাটার্ন যেটা চাইবে সেটা দেওয়ার পর এখানে সিম্পলভাবে এটা স্ক্যান করে নেবেন। যেরকম আমি এখানে স্ক্যান করে নিচ্ছি, এখানে দেখতে পারবেন। এবার যখনই এখানে স্ক্যান করবেন তখন দেখবেন এরকমভাবে কিন্তু আপনাদের লগ ইন হবে এই মোবাইলের মধ্যে। এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু লগ ইন হচ্ছে। এইরকমভাবে কিন্তু আপনারা যে কোনো মোবাইলে কিন্তু আপনারা আপনাদের একটি হোয়াটসঅ্যাপকে কিন্তু চালাতে পারবেন। দু থেকে চারটে মোবাইল কিন্তু এরকমভাবে ইউজ করতে পারবেন। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আপনাদের টাইম লাগবে, এখানে আপনাদের লোডিং হবে, আপনাদের চ্যাটগুলি যত চ্যাট থাকবে সেই চ্যাটগুলি কিন্তু আপনাদের এখানে লোডিং নিচ্ছে। আমি এই মোবাইলের মধ্যে সেম টু সেম দেখবেন আমার হোয়াটসঅ্যাপটি কিন্তু চলে আসবে এবং এখানে কিন্তু আমি ইউজ করতে পারবো। এখান থেকে দেখতে পারবেন অ্যান্ড্রয়েড থার্টিন এখানে অ্যাক্টিভ কিন্তু দেখাচ্ছে। এবার এখান থেকে আমি কী করবো, ব্যাক চলে আসছে। এখান থেকে দেখতে পারবেন আমি এটা ব্যাক করছি। এবার এই হোয়াটসঅ্যাপটি কিন্তু আমার এখানে কিন্তু দেখাবে, লাইভ প্রুফ দেখাচ্ছে। এখান থেকে দেখতে পারবেন এখানে ইনস্টলিং হচ্ছে, এটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু এটা লোডিং হচ্ছে, এটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখন এখান থেকে দেখতে পারবেন সেম টু সেম হোয়াটসঅ্যাপ কিন্তু এখানে চলে আসবে, একই নাম্বারের মধ্যে আসবে। এবং এটা কীভাবে অফ করবেন বা কীভাবে দেখবেন যে আপনাদের একটি হোয়াটসঅ্যাপ কোন কোন মোবাইলে খোলা আছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এখান থেকে দেখতে পারবেন খুব সহজে এটা করতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন এই সেম টু সেমই কিন্তু আমার এই হোয়াটসঅ্যাপটি কিন্তু এই মোবাইলেও কিন্তু চলে আসবে। কোনো প্রকার লগ ইন ছাড়াই কিন্তু আপনারা করতে পারবেন, কোনো কোড ছাড়াই কিন্তু এটা করতে পারবেন। এবার এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে, এটা সময় নেওয়ার পরই কিন্তু আপনাদের হবে। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনাদের, যেহেতু আমি এখানে ওয়েট করছি তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমার সেম টু সেম কিন্তু এটা চলে আসলো। এখান থেকে দেখতে পারবেন এটাও কিন্তু একই দেখাচ্ছে। এবার এখানে আপনাদের হয়তো এখানে ফটোগুলি দেখাচ্ছে না, আবার কিছুক্ষণ আপনাদের সময়ও লাগতে পারে, লোডিং নিতে পারে। তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন সেম টু সেম, কোনো চেঞ্জ নেই। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যেটা রয়েছে কিন্তু এখানে ফটোগুলো এখন পর্যন্ত দেখাচ্ছে না, তার জন্য কিন্তু এরকম দেখাচ্ছে। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে এটা ব্যাক করে আবার কী করবো, এখান থেকে আমি চালু করবো। এটা আমি কী করবো, এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তারপর আমি কী করবো, এখানে সিম্পলভাবে হোয়াটসঅ্যাপটাকে আবার ওপেন করবো। যেরকম আমি আপনাদের সামনে এখানে ওপেন করে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন আমি হোয়াটসঅ্যাপটাকে এখানে ওপেন করছি। এবার ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু দেখাচ্ছে।
এবার এখান থেকে দেখতে পারবেন সেম টু সেম হোয়াটসঅ্যাপ কিন্তু আমার এই মোবাইলেও কিন্তু দেখাচ্ছে। এই একই হোয়াটসঅ্যাপ কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। একটি মোবাইলের হোয়াটসঅ্যাপ কিন্তু আপনারা অনেকগুলি ডিভাইসে কিন্তু ইউজ করতে পারবেন। একটি হোয়াটসঅ্যাপকে কিন্তু আপনারা দু চারটে মোবাইল কিন্তু ইউজ করতে পারবেন এইরকমভাবে। এবার আপনার সেই হোয়াটসঅ্যাপটা হয়তো অন্য মোবাইল খোলা আছে, এবার কীভাবে এটা লগ আউট করবেন সেটাও দেখাচ্ছি, বা অন্য মোবাইল থেকে কীভাবে সরাবেন সেটাও দেখাচ্ছি। কেউ যদি আপনার এই নাম্বার নিয়ে যদি অন্য কোনো ডিভাইসে যদি লগ ইন করে থাকে তাহলে কীভাবে বুঝবেন, তার জন্য আপনাদের এই থ্রি ডট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন লিঙ্কেড ডিভাইস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে আপনাদের অপশান থাকবে, এখানে ডিভাইস, এখানে আপনাদের যা থাকবে কি ডিভাইস স্ট্যাটাস বলে যা থাকবে এই অপশান ক্লিক করবেন। এখানে অ্যাক্টিভ লেখা থাকবে, যেগুলো থাকবে সেইগুলোতে ক্লিক করবেন, যেগুলো আপনার না। করার পর লগ আউটের অপশান দেখতে পারবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখবেন এখানে লগ আউট হয়ে যাবে অটোমেটিক, কিন্তু আপনার ওই মোবাইল থেকেও কিন্তু লগ আউট হয়ে যাবে। এখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন এটা কিন্তু লগ আউট হয়ে গেল। আবার যখন আমি কন্টিনিউ ক্লিক করবো তখন কিন্তু আবার নতুন করে আমাকে খুলতে বলছে। ঠিক আপনি এরকমভাবে একটি ডিভাইস থেকে আপনার অন্য ডিভাইসে আপনার হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চ্যানেল ভিডিওটা আমি এখানে শেষ করছি।